আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো একটি গ্রামীন রকেট স্কেল ক্যালিব্রেশন সিস্টেম। এটা ষাট কেজি একটা স্কেল। তো সর্বপ্রথম আমরা স্কেলটি অন করে নেব। আমাদের কাছে দশ কেজি একটি পাথর আছে, এটা আমরা লোড দেব। দেখতে পাচ্ছেন দশ কেজি পাথর লোড দেওয়া হয়েছে, দেখাচ্ছে নয় কেজি পাঁচশো নব্বই গ্রাম, পঁচানব্বই গ্রাম। যাই হোক, এটা অ্যাকুরেট ওজন নয়। তো এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। তো এটার কোডটা এখন সর্বপ্রথম আমাদের কোড দিতে হবে। এটার কোডটা two zero six nine tare. দেখেন হাফ জিরো আসছে, এখন ক্যালিব্রেশন অপশন চলে আসছে। এরপরে ওয়ান টেয়ার দিতে হবে। এরকম ডট ডট যখন আসবে তার অর্থ লোড চাচ্ছে। তা আমাদের কাছে পাঁচ কেজি বাটখারা আছে, দশ কেজি বাটখারা আছে। যেহেতু ষাট কেজি স্কেল, বড় স্কেল, তো আমাদের এটা দশ কেজি দিয়ে ক্যালিব্রেশন করাই ভালো হবে। তো আমরা দশ কেজি লোড দিয়ে দেব। লোডটা দিবেন একদম মাঝামাঝি লোড দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন টপের একদম মাঝামাঝি দিবেন, এদিকেও জায়গা বাকি আছে। লোড দেওয়ার পরে টেয়ার বাটন চাপতে হবে। যে টেয়ার পূর্বে পাঁচ কেজি দিয়ে ক্যালিব্রেশন করা ছিল, যার কারণে সেভ হয়ে আছে পাঁচ হাজার গ্রাম। তো আমরা দশ কেজি যেহেতু লোড দিয়েছি সেহেতু দশ হাজার গ্রাম লিখে দিতে হবে। দশ হাজার গ্রাম, দশ হাজার গ্রাম টেয়ার। ষাট কেজি স্কেল, ষাট কেজি সেভ করাই আছে, ষাট কেজি ষাট কেজি থাকবে। এটা ফাইভ গ্রাম, এটা হচ্ছে ডিভিশন, যেহেতু বড় স্কেল ফাইভ গ্রামই থাকুক। এখন টেয়ার দিলেই সমন্বয় হবে। এখন সময় তো ভিউয়ার্স দশ কেজি, পাঁচ গ্রাম ডিভিশন, পাঁচ গ্রাম কম বেশি হতে পারে, ওটা কোনো সমস্যার বিষয় নয়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।